তো গাইজ গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। কিন্তু ফোনের মধ্যে চার্জ নেই, ফোনে চার্জ না থাকলে সত্যি মনটা ভালো লাগে না। তো কালকে রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, মোটামুটি কালকে একটা থেকে প্রচুর মানে প্রচুর হাওয়া ছিল, ঝড় বৃষ্টি হয়েছে। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠে সব কিছু পরিষ্কার করলাম, এগুলো একদম পুরো বাঁশের পাতা দিয়ে ভর্তি ছিল, সব এদিকে পরিষ্কার করে এইমাত্র মানে বাসি কাজটা সব সারলাম। তো তোমাদের এদিকে কার কার এদিকে ঝড় বৃষ্টি হচ্ছে তো বলো। এখনো কিন্তু দেখো কি হাওয়া দিচ্ছে, দেখো সেই লেভেলের হাওয়া, এই যে এখনই হাওয়াটা আসবে। আর আমাদের বাড়িটা পুরো ফাঁকার মাঝখানে না, একদম ফাঁকা, চারিপাশে বাড়িঘর নেই, তো হাওয়াটা একদম বেশি লাগে। রাত্রেবেলা উঠেছি, উঠে মানে মনে হচ্ছে এগুলা বেড়া টেরা সব উল্টে চলে যাচ্ছে। এই যে এই পাশে বস্তা টস্তা দিয়েছিলাম, সব বস্তা টস্তা দেখো সব উল্টে গিয়ে একদম মাটিগুলো কেটে নিয়ে গেছে। যে ফোনের মধ্যে নাই চার্জ নাই কারেন্ট, এই জিনিসটাই ভালো লাগে না। একটু হাওয়া ঝড় একটু না ভালোই কালকে হাওয়া ঝড় বৃষ্টি হয়েছে, তো কারেন্ট চলে গেছে। জানি না যে কারেন্ট আবার কখন কবে আসবে, তার কোনো গ্যারান্টি নেই। তো তোমাদের এদিকে কাদের এদিকে বৃষ্টি ঝড় বৃষ্টি হয়েছে একটু কমেন্টে জানিও। এখন তো ওয়েদারটা একটু মানে ভালোই আছে, আকাশটা পরিষ্কারই আছে, কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে এখন। ওই দেখো ওই দেখো হাওয়া কাকে বলে।